লাক্করতলা উরুস শরীফ যেটা আমরা বলে থাকি, সেটা হলো সিলেট বিজয় দিবস। আজকে 26 শাওয়াল সিলেটের বিজয় দিবস এবং শাহজালাল বাবার যে পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী সাহেবের উফাতের তারিখ। এখানে একজন কাঠুরিয়া আসছিলেন শাহজালাল বাবার কাছে, উনি জীবদ্দশা অবস্থায়। ওর দুইজন মেয়েকে বিবাহ দিতে পারেন নাই, মানে কাঠুরিয়া থাকাতে। শাহজালাল বাবা বলেছিলেন যে এই দিন বিজয় দিবস এবং আমার পীর মুর্শিদের যে উফাতের তারিখ, এই তারিখে তোমরা এখানে সবাই সমবেত হইও। তো ওনাদের নিয়ে লাক্করতলা এবং মালনীছড়ার মধ্যবর্তী স্থানে একটা টিলা আছে, যেটা আমরা লাকড়িভাঙ্গার উরুস যেটা আমরা যাই, ওইখানে গেছিলেন। ওইখানে ওই কাজ সমাপ্ত করে ওখান থেকে কিছু কাঠ নিয়ে এই দরগা শরীফে আসেন। আসার পরে লোকজনকে বললেন যে আমরা আজকে কী কাজ করলাম? সবাই বললেন যে আমরা আজকে তো কাঠুরিয়ার কাজ করলাম। বলে এই কাঠুরিয়া তার দুইটা মেয়ে বিয়ে দিতে পারতেছে না, কারা তোমরা এই জন্য উপস্থিত আছো বিয়ে করার জন্য? অনেক লোকই দাঁড়াইল, উনি ওখান থেকে দেখে দুইজনকে বিবাহ দিলেন।